বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো করবী গাছের পরিচর্যা। গ্রীষ্মের বাগানের অতি জনপ্রিয় ফুল হলো এই করবী ফুল। এই করবী ফুল সিঙ্গেল পেটাল এবং ডবল পেটাল দুরকম ভ্যারাইটির হয়ে থাকে, বিভিন্ন কালারের হয়ে থাকে, সাদা, হলুদ, গোলাপি, লাল। যেহেতু এই ফুলটি একটি গ্রীষ্মকালীন ফুল, তাই মার্চ মাস থেকেই কিন্তু এই গাছে কুঁড়ি চলে আসে। তবে যত্নের অভাবে কিন্তু কিছুদিন দেরি হয় গাছে ফুল ফুটতে। তো আমার বাগানে টবের মধ্যেও এই করবী গাছ রয়েছে এবং জমিতেও রয়েছে। তো জমির গাছে অলরেডি ফুল ফুটে রয়েছে, তোমরা কিন্তু সামনেই দেখতে পাচ্ছ এটা একটা জমির গাছ। সব সময় যে রাসায়নিক খাবার প্রয়োগ করলে তবেই গাছে ফুল ফুটবে তা নয় বন্ধুরা, সামান্য জৈব খাবার গাছে প্রয়োগ করেও কিন্তু এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। আমার টবের গাছে কিন্তু প্রত্যেক বছর প্রচুর পরিমাণে ফুল ফোটে সামান্য জৈব পরিচর্যা করে। কী জৈব খাবার আমি গাছে প্রয়োগ করব সবটাই আজকের ভিডিওতে থাকছে বন্ধুরা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটুও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, যেহেতু এটি একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ, তাই এই গাছের কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরু থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত রিপোর্টিং বা প্রুনিং এই সমস্ত কাজ করতে হবে। তো আমার কিন্তু এই গাছের রিপোর্টিং করা হয়ে গেছে অনেক দিন আগেই, তো তাই এই সময় আমি এই মুহূর্তে আমি এই গাছের রিপোর্টিং করব না। আমি শুধুমাত্র এই গাছের ডাল কাটাই ছাঁটাই করব এবং সামান্য কিছু খাবার এই গাছের গোড়ায় দেব। তো তোমাদের যদি আমার মতো দেরি হয়ে যায় তাহলে এখনও কিন্তু সময় রয়েছে এই গাছের কাটাই ছাঁটাই অথবা রিপোর্টিং করার। আমি প্রথমেই যে কাজটা করব সেটা হলো ডাল প্রুনিং। তো দেখো, আমি একটা সমান্তরালভাবে ডালগুলোকে প্রুন করে দিচ্ছি, হালকা করে একটা কাটাই ছাঁটাই করে দিচ্ছি। তো কাটাই ছাঁটাই করার পর কিন্তু খুব দ্রুত এই গাছের বৃদ্ধি ঘটবে এবং খুব তাড়াতাড়ি ঝোপালো তৈরি হবে। টবের গাছ সবসময় কিন্তু একটু ঝোপালো করে রাখতে হয়, সেই কারণেই প্রত্যেক বছর একবার করে এই গাছে প্রুন করতে হয়। প্রুন করে দিলে গাছগুলো যেমন ঝোপালো হয় তেমন সুন্দর প্রচুর পরিমাণে ফুলও আসে। যে কোনো গাছের গ্রোথ হরমোন যেহেতু তার শাখায় থাকে, উপরে থাকে, তো আমরা যখনই উপরের ডাল কেটে দিই সঙ্গে সঙ্গে কিন্তু নিচে থেকে নতুন নতুন ব্রাঞ্চ প্রচুর পরিমাণে আসতে শুরু হয়। তো আমি দেখো ভালোভাবে কিন্তু ডালগুলোকে কেটে দিলাম। এবার দেখো যে সমস্ত শুকনো ডাল রয়েছে এই শুকনো ডালগুলোকে কিন্তু আমি কেটে দেবো। তো গাছের মধ্যে বিভিন্ন রকম এরকম শুকনো ডাল প্রচুর পরিমাণে থাকবে, এই শুকনো ডালগুলোকে কিন্তু কেটে দিতে হবে। এবার দ্বিতীয় যে কাজ, আমার গাছে যেহেতু প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়নি, তো আমি যেহেতু আগের বছর বর্ষার সময় এই গাছের রিপোর্টিং করেছিলাম, তো সেই কারণেই এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়নি। তো রুট বাউন্ড না হওয়ার কারণে আমি প্রথমে যে কাজটা করব সেটা হলো এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে আগাছা হয়েছে, তো আগাছাগুলোকে আমি তুলে ফেলবো। আগাছা থাকলে কিন্তু গাছে আমি যে খাবারটা প্রয়োগ করব সেই খাবারে কিন্তু ভাগ বসাবে। তো প্রথমেই আমি আগাছাগুলোকে তুলে ফেলবো এবং তারপর মাটিটা ভালোভাবে খসে নেব। তো দেখো আমি কিন্তু ভালোভাবে মাটিটাকে খসে নিচ্ছি। মাটি খসে নেওয়ার পর সামান্য পরিমাণ মাটি কিন্তু আমি একটু বাইরে বার করে নেব। এ তারপর আমি গাছে কিন্তু খাবার প্রয়োগ করব এবং এই মাটিটাকে আমি ফেলে দেবো না বন্ধুরা। খাবার প্রয়োগ করার পর আমি কিন্তু মাটিটাকে আবার উপরে চাপা দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু এই যে গাছগুলো হয়েছে, দেখো বিভিন্ন রকম গাছ হয়েছে এখানে, অফিস টাইম বা বিভিন্ন রকম ঘাস যেগুলো জন্মায়, তো প্রচুর পরিমাণে হয়েছে।
তো আমি কিন্তু গাছগুলোকে তুলে ফেলছি। তো তোমরাও যদি তোমাদের গাছে এরকম অবস্থা হয় তোমরা কিন্তু অবশ্যই ঘাসগুলোকে আগে আগাছাগুলোকে তুলে ফেলবে। তো তারপর দেখো আমি মাটিগুলোকে সামান্য পরিমাণ মাটি ওপর থেকে তুলে নিচ্ছি, তো রুট কিছুটা দেখা যাবে। তো এভাবেই কিন্তু আমি রিপোর্টিং না করে রুট ট্রিটমেন্ট করি প্রত্যেকটা গাছে। কিন্তু আমি এর আগেও আমি বিভিন্ন রকম গাছে এইভাবে রিপোর্টিং করেছি, তো তোমরা কিন্তু দেখে নেবে আমি কীভাবে রুট ট্রিটমেন্ট করি, রিপোর্টিং না করে রুট ট্রিটমেন্ট কীভাবে করা যায়। তো দেখো আমি কিন্তু গাছের মাটিটাকে তুলে নিলাম, কারণ অনেক দিন যেহেতু মাটিটাকে খোসা হয়নি, জমা এইভাবে জমেছিল, তো যার ফলে কিন্তু মাটিটা ক্ষারীয় হয়ে গেছে। এই সময় গাছকে রিপোর্টিং না করে আমি কিন্তু গাছে নাইট্রোজেন এবং ফসফরাস সমৃদ্ধ খাবার প্রয়োগ করব। এছাড়াও ক্যালসিয়াম, যে সমস্ত খাবার গাছে প্রয়োগ করলে গাছ কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তো দেখো প্রথমেই আমি এখানে নিয়েছি চার পাঁচ মুঠো পরিমাণ এক বছরের পুরনো গোবর সার। গোবর সারের পরে আমি নিয়ে নিচ্ছি এখানে নিমখোল। নিমখোল আমি এখানে নিয়ে নেব দু চামচ পরিমাণ। যেহেতু এটা একটা আমার দশ ইঞ্চি টব, তো সেই কারণে আমি নিমখোল দু চামচ পরিমাণ নিচ্ছি। যদি তোমাদের টব আরও বড় হয় তাহলে সেক্ষেত্রে তিন চামচ পরিমাণ নিমখোল নেবে। এরপর আমি এখানে নিয়ে নেব দু চামচ পরিমাণ ডিমের খোসা গুঁড়ো। এই ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস। তোমরা এর পরিবর্তে হাড়ের গুঁড়োও নিতে পারো। দেখো বন্ধুরা, এবার আমি যে খাবারটা নিচ্ছি সেটা হলো পাকা কলার খোসার গুঁড়ো। এই পাকা কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ, ম্যাগনেশিয়াম। তো এই খাবারটা গাছে প্রয়োগ করলে বন্ধুরা, আমি যে ডালগুলো কাটাই ছাঁটাই করলাম, গাছের মধ্যে একটা স্ট্রেস হয়েছে, তো এই স্ট্রেস কাটানোর জন্য কিন্তু আমি এখানে এই কলার খোসার গুঁড়ো প্রয়োগ করছি। কারণ পটাশ গাছে শুধুমাত্র যে ফুল আনে তা নয় বন্ধুরা, গাছে যে স্ট্রেস থাকে সেই স্ট্রেসটাকে অনেকটাই কমাতে সাহায্য করে। এবং যে কম্পোস্ট আমি নিচ্ছি, তোমরা এখানে ভার্মি কম্পোস্ট নিতে পারো। তো এই কম্পোস্ট কিন্তু কম্পোস্টের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তো নাইট্রোজেন কিন্তু এই সময় ভীষণ দরকার। আর ফসফরাস গাছের মাটিতে প্রয়োগ করার কারণ গাছের শিকড় খুব দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তো সেই কারণেই কিন্তু আমি এখানে কলার খোসার গুঁড়ো এবং তার সাথে নিয়েছি ডিমের খোসার গুঁড়ো। তো তোমরা কিন্তু এখানে বন্ধুরা সরিষার খোলও নিতে পারো। তবে আমি কয়েকদিন বাদে আমি খোল পচা জল দেবো, তো কীভাবে দেবো সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো এই খাবারটা এই মুহূর্তে আমি প্রয়োগ করলাম এবং দেখো আমি গাছের গোড়ায় কিন্তু খাবারটাকে দিয়ে দিলাম। তো এবার আমি যে মাটিটাকে তুলে রেখেছিলাম সেই মাটিটাকে আমি আবার এই খাবারের উপরে দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এই মাটির মধ্যেও কিন্তু কম্পোস্ট রয়েছে, তো সেই কারণে আমি মাটিটার মধ্যে আর কম্পোস্ট মেশালাম না। তো বন্ধুরা তোমাদের বলি, যদি তোমরা নতুন গাছ এই সময় এনে প্রতিস্থাপন করতে চাও তাহলে কিন্তু অবশ্যই করতে পারো। সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল এবং ফর্টি পার্সেন্ট কম্পোস্ট এবং টেন পার্সেন্ট কোকোপিট। আর যদি তোমাদের মাটি খুব বেশি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণ বালি এই মাটির সাথে মিশিয়ে নতুন গাছ প্রতিস্থাপন করে দেবে। খাবার প্রয়োগ করার পর দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল। এবার দেখো বন্ধুরা, ঠিক এক সপ্তাহ পর আমি এই গাছে কি খাবার প্রয়োগ করব সেটাও তোমাদের দেখিয়ে দিই। তো দেখো আমি এখানে নিয়েছি এক লিটার জল এবং এক মুঠো পরিমাণ বাদাম খোল। যেহেতু এবার ধীরে ধীরে গ্রীষ্মের দাবদাহ শুরু হবে, তো সেই কারণে কিন্তু সরিষার খোল পচা জলটা এবার একটু কমিয়ে দিতে হবে। তো এক মুঠো পরিমাণ বাদাম খোল এবং এক চামচ পরিমাণ নিম খোল, তো এই দুটো উপাদান আমি ভিজিয়ে রেখে দেবো অন্তত দু থেকে তিন দিনের জন্য।
তারপর আমি এই যে জলটা হলো, এই জলের সাথে সম পরিমাণ সাধারণ জল মিশিয়ে কিন্তু ডাইলিউট করে তারপর গাছের গোড়ায় প্রয়োগ করব। যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণ আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। তো যদি বড় টব হয় সেক্ষেত্রে পাঁচশো এমএল, যদি ছোটো টব হয় সেক্ষেত্রে আড়াইশো এমএল। তো এইভাবে তোমরা হিসেব করে গাছে জল প্রয়োগ করবে। যখন দেখবে গাছের মাটি সামান্য শুকনো রয়েছে ঠিক সেই সময় কিন্তু গাছে এই খাবারটা প্রয়োগ করবে, কারণ খুব ভেজা মাটিতে যে কোনো পচা খাবার প্রয়োগ করলে কিন্তু গাছের গোড়ায় ফাঙ্গাস লাগার সম্ভাবনা বেশি থাকে। তো বন্ধুরা, এটাতে এক সপ্তাহ পরে কি খাবার প্রয়োগ করবে সেটা দেখিয়ে দিলাম। এবার বলি গাছে নতুন শাখা আনার যে ট্রিক, সেটা হলো গাছের মধ্যে কিন্তু যে যে ডালগুলো রয়েছে এই ডালের মধ্যে পাতা নেই, কিন্তু খুব ফোর্সের সাহায্যে প্রত্যেক দিন সকালবেলা এইভাবে কিন্তু ঠান্ডা জল স্প্রে করবে, যার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ডাল চলে আসবে। তো এই কাজটা তোমরা অবশ্যই করতে পারো। এছাড়াও গাছে কিন্তু যখনই নতুন কচি কচি ডাল আসবে আমাদেরকে কিন্তু গাছে কীটনাশক প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে জৈব কীটনাশক সব থেকে ভালো। নিম পাতা জলে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে গাছের পাতায় কিন্তু স্প্রে করবে। গাছের যে কচি পাতা আসে সেই কচি পাতায় কিন্তু পোকামাকড়ের অ্যাটাক খুব বেশি হয় যে কোনো গাছে, কারণ কচি পাতা খেতে পোকামাকড়ের খুব সুবিধা হয়। তো বন্ধুরা, যদি নিম পাতা না ফোটাতে পারো সেক্ষেত্রে কাকা জৈব কীটনাশক রয়েছে, এই কাকা জৈব কীটনাশক কিন্তু খুব ভালো কাজ হয় যে কোনো গাছের পোকামাকড়ের ক্ষেত্রে। তো তোমরা কিন্তু এই কাকা কীটনাশক অবশ্যই এক লিটার জলে দুই এম এল গুলে গাছের পাতায় স্প্রে করবে সপ্তাহে একবার। বন্ধুরা, আজ মার্চ মাসের আট তারিখ, তো তোমরা অবশ্যই এই পনেরো তারিখের মধ্যে এই কাজগুলো করে ফেলো যদি এখনও পর্যন্ত করবী গাছের ট্রিটমেন্ট না করা হয়ে থাকে। আর যদি প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রিপোর্টিং করতে হবে। বাদাম খোল এবং নিম খোল ভেজানো জল ছাড়াও কিন্তু তোমরা সবজির খোসা ভেজানো জল বা ঘুঁটে ভেজানো জল, এই জলগুলো এই করবী গাছে প্রয়োগ করবে, খুব সুন্দর রেজাল্ট কিন্তু তোমরা পাবে। প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। সব সময় যে রাসায়নিক খাবার দিলে তবেই গাছে ফুল ফোটে তা নয় বন্ধুরা, কারণ করবী গাছ কিন্তু খুব সামান্য পরিচর্যাতে আমাদের প্রচুর পরিমাণে ফুল দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার করবী গাছের ভিডিও। তো করবী গাছ সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চাও তো অবশ্যই কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, কারণ প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। বেল আইকন প্রেস করে রাখলে খুব সহজেই কিন্তু তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিওটা চলে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।